মানুষ, দুনিয়ার মানুষ সব সার্থপর, সব শালা বেঈমান,
ভাই
সব বেঈমান হয়ে গেছে গা, সব বেঈমান, সব বেঈমান।
কথা শুনুন,
পয়সা থেকে লাভ নাই। আর এই দুনিয়া।
থাকেনি।
হ্যাঁ এ হে মাল খেয়ে
দেখে কি আমরা কি মানে রাস্তাঘাট দেন না দেখে
ও ভাই, আমি খালাক ভাই, এই আমি করে গাড়ি চালান, আমি মরি হারছিলাম।
হ্যাঁ মানে মাল খাইছেন না, পাগলা পাগলা মানুষ তারপর মাঝে রাস্তাঘাটে চলে।
আমি আজকে মরে গেতাম গা, আমি করে গাড়ি চালান কেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো ঠিকই চালাইছি, আমি ঢোলা ঢুলি করতেছি, আমি কি জানি। ভাই আপনার এই অবস্থা কে আছে? আপনার চেহারা পাতি থাকে সেই ভালো আসাল, হ্যাঁ ধনীও ছিলেন পুরো চেহারা পাতি ভালো আসাল, এখন কিবা জানি পাগল হয়ে গেছেন, কি জন্য পাগল হয়েছে এইভাবে?
অবস্থা কি এরকম? তাহলে শুনুন।
হ্যাঁ।
হ্যাঁ,
আনের পিছনে এত দিন ধরে কাম করি, আমি হলো চাই দিন জানি আমার সামনে মেয়ে বিয়া,
তুই তো সারাদিন আমার বগলেই থাকস, তোর পিছিয়ে আবার আবার কখন চাই দেখবো? সারাদিন তো চাই থাকি, খালি রাত টুক বাঁচতে থাকস, সারাদিন তো আমার বগলেই থাকস।
সামনে মেয়ে বিয়ে আছে।
ওটা তো আমি বুঝছি। তাহলে করিস, তোর যদি মেয়ের বিয়া জামাই বেঁচে যায় কোষ লোক আমার কথা কবে, সোনা লাগে না বাইক লাগে না চার চাকা লাগে, আমি সব দেবো, তুই চিন্তা করতেছিস কে?
আচ্ছা
আবার তো তোর খরচা নিগা, বাড়ির খরচা নিগা কিছু নিয়ে যা। ধর এই যে চার হাজার টাকা দিলাম, এটা দিয়া, হ্যাঁ এটাতে কোনো রকম বাড়তে খালি চা পান খরচা তুই করিস, আগে আমি সব সামলাবো।
চার হাজার। হ্যাঁ হুম।
হ্যাঁ ভাই, ভাই ঠিক আছে।
একটা বিপদে পড়ছি হুজুর, আমার একটা উপকার করুন হুজুর।
আচ্ছা ভাই, আপনার আমার কি অসুবিধা হলো?
আমার উপকার করুনই লাগবে হুজুর। আমার মেয়ের বিয়া, আমি মেয়েটা বিয়া দেখাইতেছি না, জামাই বাড়ি থেকে হুন্ডা চাইছে, দুই বিঘা মাটি চাইছে, সোনা দানা সব দেন লাগতেছে হুজুর।
হ্যাঁ
আমার আনে যদি সহায় না করুন আমার শেষ অবস্থা শেষ, আমি আমাকে ফাঁসি দিয়ে মরবো আমি।
আচ্ছা ঠিক আছে। না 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 না, ফাঁসিতে মরা লাগবো না।
আমার
আরে আমি থাকতে তোমাদের এত চিন্তা করা লাগবো না তো। কি কি সমস্যা কও না তুমি।
এই যে এখনকার আমার মেয়ের জামাই নিকে হুন্ডা কিনুন লাগতেছে, পঞ্চাশ হাজার টাকার দরকার আমার, সেই উপকার হবো দেন আমার পঞ্চাশ হাজার টাকা দিন
আচ্ছা তাহলে এক কাম করো, এন পঞ্চাশ হাজার আছে, পঞ্চাশ হাজার আছে, তুমি এটি নিয়ে যাও। আর জামাইরে কবা হুন্ডা লাগে, মাটি লাগে, বাড়ি লাগে, সব আমি করে দিয়ে দেবো।
হুজুর। সেই উপকার হলো হুজুর।
আচ্ছা এটা নিয়ে কোনো রকম বাড়ির খরচা চালাও
হুজুর আপনি সে ভালো মানুষ গো, আপনি খালি মানুষের উপকার করে থাকুন।
না, আমি বেঁচে থাকতে তোমাদের কোনো টেনশন নাই।
আমার আমার সেই মাথার বোঝা এহারে হালকা হয়ে গেল হুজুর।
ও জেনারেল ভাই, হ্যাঁ আল্লাহ রাখছে।
ভালো আছেন? আমার তো আমার একটু করে দিন, আমার একটু করে, আমার এই যে পোলার অপারেশন না, তো এক লাখ টাকা দরকার, এক লাখ টাকা দিন না।
আচ্ছা তুমি পাও করো। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোমার এক লাখ টাকার দরকার,
হ, না দিলে তো আমার উপায় থাকবো না, আবার একবার বের হয়ে যাবে একবারে।
ঠিক আছে। ওই শুনছো রে, ওই ঘরে এই যে পঞ্চাশ হাজার টাকা আছে, ওটা নিয়ে আসে। আমার তো মানুষের উপকার করাটাই আমার হচ্ছে কর্তব্য।
হ্যাঁ
এই যে
এসে দাও।
এই যে মানুষের দেতামি করতেছেন না, আপনার বেলা কেরা দেতামি করে তাও দেখবো না,
হ্যাঁ চুপ করে থাকো, মানুষের সেবা করাটা তো মহান কাজ।
পরে তো আপনার সেবা কেউ করবো না,
তুমি আরে করবো, আমি যদি মানুষের করি তো মানুষ আমার করবো।
দেখা যাবো।
এই যে নেওয়া পঞ্চাশ হাজার টাকা আছে, এটা দিয়া তোমার পোলাটা অপারেশন করে নিয়ে হোক,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমি খুব দয়ালু মানুষ গো।
একটু দোয়া করবা মানে ইয়া।
ঠিক আছে, দোয়া করি ওখানে।
হ্যাঁ যাও, ঠিক আছে।
ঠিক আছে।
তুমি তো সারাদিন খালি খাড়াই থাকো। এই যে চেয়ার আছে, বহ, একটা আলাপ আছে। তার মানে সংসারে অনেক খরচাপাতি, তোমার কাছে সব হিসাব পাতি।
টাকা পয়সা যা থাকে তা তো মাসিক দেতামি করে দিয়ে দেন।
হ্যাঁ
পোলাটা যে বড় হয়েছে, একটা মেয়েটা বিয়ে করা লাগবো না, দেওয়া লাগবো না, তাও তো দেখুন না
ও ওটা তো খুব ভালো কথা কইছ, আমার তো ওটা স্মরণ নাই। ওলা তো বিয়া করা লাগছিল। ওই তুমি তো সারাদিন খালি বইয়েই থাকো, কোনো সময় তো একটু মনে করে দাও না।
থাকবো কিবা
তাহলে এক কাম করো, এই পোলা বিয়া করার মতো একটা ভালো একটা মেয়ে খোঁজো না, পোলাটা বিয়া করা লাগতেছে।
হুম ঠিক আছে, তাহলে আমি গড় একটা কন রাখবো। আমি তো মেয়ে খুঁজে জানি না, কিন্তু গড়ক একটা কন রাখবো আঙ্কা।
আচ্ছা ভালো গণক থাকে একটা খবর দেওয়া আছে।
ঠিক আছে, দেখা যায়, তাহলে আমি গড়ক খবর দিব।
হ্যাঁ তুমি এখনই যাও, দেখ খবরটা দেয়া।
আচ্ছা,
মোবাইল আছে তোমার কাছে?
মোবাইল তো বাড়িতে চার্জ দিছি,
তাহলে তুমি এখনই যাও, যাই ওই ঘটকটার খবরটা নিয়ে হোক।
ঘরে কবান ভালা মেয়ে লাগবো।
হবো আমি দেখা গড়কটা কইরো, মেয়ে বালা দেখে দিব।
হ্যাঁ হ্যাঁ আজকে আবার নিয়ে খাবা, ইমার্জেন্সি বেকার না পোলা ভরে গেছে, আমার তো স্মরণই নেই কিয়া।
ও বনি।
হ্যালো হ্যালো,
হ্যালো,
তুমি কোন?
রাস্তায়
এই যে আমি আড়ে বই রয়েছি, এটাই আলাপ আছে ফটাফট।
দেখলাকে কিসে?
বললাম বাবা তো বাড়ির থেকে তো বিয়া ঠিক করতেছে, আলাপ পারতাছে, কিন্তু এখন উপায় তো নাই, এখন তোমার ছাড়া তো চলবো না। তো এক কাম করো, চলো আমরা বাড়িতে যাই গা, এখন উপায় নাই, নাহলে তো কোনো জীবনে মেনে নিব না। আমি তো চেষ্টাও করলাম, আঙ্গর বাড়ি হয়েছে ধনী, এখন উপায় তো নাই, চলো যাই গা আঙ্গর।
না যাম না,
তুমি না গেলে তো উপায় নাই, তাহলে তোমার ছাড়া আমিও বাঁচবো না, কি করবা কও?
তোমার আপনি বিয়া করো, আমি যাম না।
তুমি যদি না যাও তাহলে তো আমি বাইসে থেকে লাভ নাই, তুমি যদি না যাও তাহলে গেলে আমি মরে যাম গা, বুঝছা? এই যে এনতে নেই মরে যাম গা, বুঝছা?
না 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 না।
তাহলে তাহলে চলো আঙ্গ বাড়িতে যাই।
আচ্ছা আমি রাজি আছি, তা মরে না। আল্লাহ, আমি মরে না করে।
আও আও তাহলে ফটাফট।
ঘটক তো পাঠাই দিল, ম্যানেজার তো পাঠাই দিলাম ঘটক আনবা নাকি? হ্যাঁ ঘটক তো এখন পর্যন্ত আইতেছে না।
ও
তাহলে এই চান্সে পোলাটা বিয়ে করাইলে দেই।
করে হালাই দেন ভালো মেয়া দেখা।
তাহলে ওই যে ম্যানেজার তো পাঠাই দিলাম ঘটকের নিকা, তাহলে এতই তো আইলো না।
আবো আইতাছে বান ফোন টোন করা হইলো না, আইতাছে
তাহলে আহুক দেই, এইবার পোলা বিয়া করাম, একটা পোলা মনের মতন বিয়ে দেখিয়া বিয়ে দি দেখিয়া, হ্যাঁ ভালো ঘর দেখিয়া।
ঘটক নিয়েছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেশ ভাই, আমার ডাকছিলেন?
তাহলে বাবার দাও।
হ্যাঁ,
এনে বহু আমি করি।
আচ্ছা
আমার যে জুলুম ভাই, আর আমি কি তো আছি গরব।
আমি ঘটক। আচ্ছা তাহলে বলুন।
এই যে আপনার বান কি ম্যানেজার না কি বান?
হ্যাঁ আমার তার মানে আমার একটা পোলা তো, একটাই পোলা, আমার বিশাল সয় সম্পত্তি আছে, টাকা পয়সার অভাব নাই।
হ্যাঁ,
আমি ভালো ঘর দেখে একটা পোলা বিয়ে করামো, আমার মনের খুব আশা।
ছেলে কি করে?
ছেলে ইঞ্জিনিয়ারিং পড়তাছে, পাশ করে নাই এখনো,
তাহলে তো মেয়ে তো শিক্ষিত মেয়ে নাকবো।
শিক্ষিত মেয়ে লাগবো।
আর ছেলে কয় ফুট হাই?
মোটামুটি সাড়ে চার ফুট আছে।
সাড়ে চার ফুট।
হ্যাঁ
তাহলে কিরকম হইলো? আমার কাছে মেয়ে আছে সাড়ে চার ফুট পৌনে পাঁচ ফুট।
তাহলে তো সমান সমান এই যাবো, মিলিয়ে যাবো গা, পোলার সাথে বনবো ভালো।
আচ্ছা, আপনার কি মেয়ের কোনো কি কোনো দাবি দেবো আছে কি?
না আমার কোনো মেয়ের পক্ষের কোনো দাবি দেওয়া নাই। আমার কি কম আছে নাকি?
দাবি দেবো না।
আমার বিশাল সম্পত্তি, এগুলি খাই কারা?
তাহলে এই যে দেখুন মেলা মেয়ে আছে, কোনটা পছন্দ হয় এটা দেখে আপনি ওটা কইলে পরে আমি তারপরে যাই মিলামো,
সে মেয়েটা তো ভালোই দেখা যায়। আচ্ছা আবার পোলার সাথে সেই বনবো।
চলবো কি?
হ্যাঁ চলবো।
আচ্ছা, ছেলে কোনো কর্ম করে কি?
ছেলে এখনো কর্ম দেই নাই, মানে এখনই কর্ম দিলে এবারে ছেলের লেখাপড়া হবো না।
লেখাপড়া তো হবো না, কিন্তু আপনার বহুত সম্পত্তি থাকলে কি হবো? ছেলেটা তো যে কোনো একটা কর্মের মধ্যে লাগবো, নাহলে তো ভালো বংশে মেয়ে না হবেন না।
না আমারই পথ যেটুকু আছে এটুক করে খাইলেই আমার পোলার ভাত খাই খেরা।
না খালি থাকলে তো হবো না, ছেলেটার কোনো কর্ম নাই।
না এখন বর্তমান কর্ম দেই নাই, লেখাপড়ার দান্দাই আছে।
তাহলে ওই স্কিমটা আসলে মেয়ে হলে চলবো না?
স্কিম টাস
হ্যাঁ, ওটা খালি ওই খালি গেম খেলাবো।
গেম খেলাবো।
হ্যাঁ
আচ্ছা কিছু হিসাব পাতি করার জন্য দরকার আছিল তো,
হ্যাঁ, মানে একুশ বার ফেল করছে।
তাই নাকি?
হ্যাঁ, পাত্রী ভালো, বংশবানে তো ভালো, কিন্তু মেয়ের মা ওটা সাতখানে বিয়ে হয়েছে।
এই মেয়েরই দরকার আমার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ সাতখানি বিয়ে হয়েছে, ওইটি তো দরকার।
হ্যাঁ, তাহলে আমার কিছু দেন, আমার পাওনাটা আমি যাই।
আচ্ছা তাহলে হ্যাঁ আপনার তো রাস্তাঘাটের খরচাপাতি আছে।
আর ছেলের ছেলের ফটোটা তো মেয়ের বাড়িতে দেখা নাকবো, দেখা নাকবো না?
হ্যাঁ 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 দেয়া নাকবো। ছেলে এরন একটু পরে আমার ছেলে আইতেছে, আবো তাহলে আপনি কিছু পানা দানাটা নিয়ে যান, তো আট খরচাটা কোনো আপাতত দিয়ে দিই।
তাহলে না, আত্মহত্যা তো আমার দেন নাকবো, আমার ব্যবসা না, জানেন না।
আপাতত এই যে চার হাজার টাকা নিয়ে যান, এটা আপনার চাপান খাওয়ার জন্য দিলাম, তারপর ওই।
তাহলে আমি মোবাইলে যোগাযোগ করে আপনারা ফোন মারবো, ওই হিসাবে যে মেয়ে দেখে আবার।
হ্যাঁ ঠিক আছে।
মেয়ের অভাব নাই।
আমার তো আমার বন্ধু একটাই বললাম, আমার মনে খুব আশা, আমি না হলেও পাঁচ দশ হাজার মানুষ দিয়ে দিব, না হলেও পাঁচশো ভোট জমা করবো।
এখন হ্যাঁ, একটা পোলা যদি আল্লাহ আপনার সম্মতি দিছে, ওটা তো আপনি দুই চার পাঁচশো বয়স গরু জব করবানি
হ্যাঁ আমার সে ভালো মেয়ে রাখবো আমার এটা।
না। মেয়ে মেয়েও ভালো আছে, হ্যাঁ, মেয়ের বাপেরও বিরাট অবস্থা।
আচ্ছা যান, আচ্ছা ওইটাই আমার দরকার।
তাহলে আসসালামু আলাইকুম দেবানি ভাই, গেলাম আমি।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে তাড়াতাড়ি খবরটা নিয়ে যাবেন।
এই যে তোমার নিয়ে গেতাছি, বাড়িতে না তো মানবই না যে করা, আমরা তো তোমার নিয়ে গেতাছি। এক কাম করবা, বাড়িতে যাইয়া ওর হাতে পায়ে ধরো নাকবো, উপায় নাই, নইলে বল মাইনা নিব না, বুঝে নাই? মাথায় কাপড় দেও, একবারে যাবো, বুঝছ? জানি মানা নাকবো যে প্রকারে যাই, বুঝে না?
ও গেদা আইসস?
আইলাম,
এই যে কে বলে ঘটক আইসাল, তোরে বিয়া করামু, ঘটক আমি পাঠাই দিলাম পাত্রী দেখবা নি গিয়া, তুই কুনতে কুনতে ঘুরস
হ্যাঁ গেছিলাম ওর বম্বি
সারাদিন খালি ঘুরাঘুরি তাল, তারপরে পাইতে থাকস না কে? ঘটক আইয়া ঘুরে গেল।
গেছিলাম, একটা কাম আসাল ঘুরে এলাম।
এটা কেরা, এটা কেরা?
এটা তোমার বৌমা,
আরে এটা আবার বউ? এটা কি কথা হইলো? আমি কে বলে তোর নাকি আমি ঘটক পাঠাই দিলাম বউ আনবা নাকি, বউ দেখবা নাকি, তোর ভালো ঘর থেকে বিয়ে করামু।
এরা আমি বহুত দিন ধরে পছন্দ করি, তোমরা তো আর এনে আইনা দিবা না, তোমরা তো অন্য অন্য আইনা দিবা।
না না না, এই বউ মাইনে নেন দেবো না, এই বউ দিয়ে বাচ্চারা বাইরে আনি
না মাইনা না না, ভালো হয়েছে, ভালোই হয়েছে।
চলবো না আমার কাছে, এটা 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 চলবো না।
অত খাটনি করে অত খাটনি করে না
আমার একটা পোলা আমি দেখে হই না পোলা বিয়ে করাবো, হ্যাঁ ভালো ঘর দেখা
এটা তো ভালোই আছে,
আমি হবো না, আমি মেনে নেবো না। যা বাচ্চা না, আমি না মানবো না, বলো বাচ্চা নিয়ে বাইরে
মামা, অত হাঁটাহুড়া করুন
যাও যাও, হলাম না, ও কি কই গিয়া মানবো, বুঝে নাই?
বাচ্চা আমার হেলা দেওয়া।
না।
আমি
আরে আমি হেলাম না।
I I
কি বউড়ে এসে আমি কেমন করে পাঠাইছি, আমি আমার একটা বিশাল সম্পত্তি, এটা খাবো না,
বোন বোন মাথা ঠান্ডা করুন, ঠান্ডা করুন।
বোন বোন মাথা ঠান্ডা করুন,
আমার এটা সহ্য হয় না।
ওরা তো করা মানুষ, বর্তমান তো করবোই, কিন্তু কি করবা, লাহে লাহে মাইনে নিব, কিন্তু দুই একদিন অল্প ই করবো, ওটা ইয়ে রাখন যাবো না, ওর হাতে মিলে মিলে চলো নাকবো, বুঝো নাই? এখন উপায় নাই, নিয়ে আইছি। দেখো এরা তো করা মানুষই, এরা তো মানবার চাবো না, যে করা, কিন্তু কি করন যাবো, ও ভাই চলন নাকবো
এটা কিন্তু তুমি বুঝো কা, আমার আমি আইছি তোমার দিকে, এনকা তুমি এটাই করবা আমার।
না। এখন তো তুমি আমার দিকে আইছো, কিন্তু তাও তো মানায় নেওয়ার ই করো নাকবো। এখন দুইজনে দুইজনে ই করে আইছি, এখন তার উপায় নাই, মাইনে নিয়ে চলো না।
এ তোরা এখনো ঘুমের দিকে উঠোস নাই?
বেলা আটটা বেজে গেল গা, খেতে তো লাগবো, কাম করে লাগবো।
ওই যে তোমার ডাকতেছে, যাও
এই ওরা তো প্যাক প্যাকাবই, কি করন যাব?
যাও তুমি যাও।
কি কো
তো বাইরে তখন বেলা ওঠে না নাকি? দেখছে বাইরিয়া বেলা আটটা বেজে গেছে গা, খেতে তো লাগবো, কাম করে লাগবো।
করতেছে?
যা খেতে যা, কাম কর গা।
ঠিক আছে গেতাছে, অত কাম টাম করা আর না।
ইয়ে কাম করাবি না, কাম করে লাগবো।
তো বউ কিভাবে পেলেন, কি বুঝলেন?
আর বউ তো সেরকম একটা আমি ভালো দেখলাম না, বউ এই যে বিয়া করে নিয়ে পোলায় নিয়ে আইছে, আর এই ঘরে তো হয়ে থাকে আটটা বাজে থাকে, হ্যাঁ বউ ঘর থেকে বাইরে না, কাম কাজ তো করেই না। বউ আমার সেরকম একটা পছন্দ হয় নাই। হ্যাঁ
ও এ বা।
হ্যাঁ।
হাই রে রোদ, এই রোদের মধ্যে কি কাম টাম করন যায়?
আইসো তুমি কাম করে
আইলাম যে রোদ উঠছে,
এখন দিলা না, খাবার দিতাম।
তোর আট মুখ টাক মুখ বাদ দিচ্ছে নি, আগে জিরে নই।
একটা কথা বলছাই,
কি কও?
তুমি তো আমার নিয়ে এলে, আমি তোর আবার নিয়ে গেছে পলাইয়া আইনা হে বিয়া করলা, মানে তোমার বাপ মা আমাকে মানতাছে না, কিবা করে কি কি কয় না কয়, আমাকে তো দুনাম করে, আমি বলে বেলা দশটার সময় উঠি বাড়ির কাম করি না, এত খাড়াখাড়ি সংসারে তা বলে কাম করি না।
হ্যাঁ না হ্যাঁ তাই নি,
তাহলে তুমি আমাকে নিজের স্বার্থটা বুঝো, তোমার বাবাই মাসের সহায় সহায় করতে করতে এই পর্যন্ত পাশে কি হবো জানি না, কিন্তু তোমার স্বার্থটা তুমি আমাকে ই করার চেষ্টা করো। মাসের খালি সহায় করে এক লাখ দেড় লাখ করে দিয়ে হেরে, তোমার তো এক পয়সাও দেয় না,
এখন তো ব্যবস্থা করো না গো, দেখা যায়
তোমার সাথে তুমি বুঝে নাও, না যদি এই না করো আমি জানবো।
না জান যাবো না, এখন তো নিয়ে আইছি, এখন থাকো অল্প ধৈর্য সহ্য করো, আমি তো আগে থেকেই কইতাছি। তারপরে স্বার্থ মরে গেলে তো সব আমি পাবো, আর তো পোলা আর নাই
যে তাহলে মাসে সহায় করে যদি ফকিরা জায়গা বা
না, ওটা ব্যবস্থা করো নাকবো।
আমি তাহলে কি নিয়ে দিতেছি। কোনো একটা কথা বলি
কও
তোমার যে তাহলে মাসে সহায় করতেছে, আর পরে কি হবো জানি না। তুমি কালকাই উকিল ডাইকাই না তোমার যেত তোমার আব্বা যত সম্পত্তি আছে সব তোমার নামে করে নাও, নাহলে সব মাসে দিতে দিতে একবার ফকির হয়ে জানাবো পরে, তখন তুমি কিচ্ছু পাবা না।
বুদ্ধিটা তো খারাপ দো নাই, তাহলে উকিলে ফোন করো না, উকিলে যাও, বুকুলে যান নাকবো।
হ কালকে, হ কালকে, নাহলে আমি সুবিধা দেখি না।
হ্যাঁ ঠিক আছে, তোমার বুদ্ধি তো ঠিকই আছে। তাহলে এই যে আমি বড় লোক মাইসের পোলাহান, টেয়া চাই চাই নিয়ে এটা তো সম্ভব না। আমরা তো এখন বড় হয়েছি, বিয়ের সাথে করছি, খরচ টরচ করার নাগে, তাহলে আর টেয়া কয়েকদিন চাই নিমু। এক কাম করো, আইনেরা তো তোমরা তো মরে যাবা, তাহলে সম্পত্তি দিয়া আঙ্গর নামে লেখা দাও।
এটা একটা কথা হইলো, এই বয়সে এখনই সম্পত্তি লেগে পোলা চাইতেছে। হ্যাঁ, এখন সম্পত্তি লেগে দিয়া আমরা এই জীবন আমরা কি করে চলবো?
আমি তো জমিদার মাইসের বলা, আমি তো আর মাইসের কাছে টেয়া চাই যে নিয়ে বাজার করা হাম না।
মরেই যামগা, দুদিন পর মরেই যামগা, মরে গেলে তো
হ্যাঁ, যদি সম্পত্তি লেখা না দেন তাহলে যে আমরা বাড়িতে না আজকে বাড়িলাম, ওই যাসনি তুবা গুছাই নিয়ে আওগা,
জায়গা তোরা বাইরে বাইরে জায়গা, আমি সম্পত্তি লেগে দিব না।
এবার তো দরকার না, আমরা মরে গেলে তো বলাই খাবো।
ফস করে আও আও।
এই বয়সে আমি সম্পত্তি লেগে দিয়ে আমি কি করে খাবো?
তাই আমরা সংসার ভাইরাস করতেছি না,
তাহলে এই যে আমরা গেলাম গা,
জায়গা পোলা হয় কোনো যায় জায়গা, আমি সম্পত্তি লেগে দিব না।
ওরাই না না যাবার দেন না, আমি যাবার দিলে দেন, আমি যাবার দিব না,
হুজুর লিখে দেন, কিচ্ছু হবো না।
তাহলে বল গেলাম গা, এই যে আজকে এই যে আমরা দুজনে যাম গা, অন্যখানে কইরা খামো।
নিজের পোলাই না, একটা পোলাই
তুমি লিখে দিবার কইতেছ,
দেন, এঙ্গে একটা পোলাই ওটা
তাহলে ম্যানেজার বাবু কইতেছে, তাহলে তুমি কি কও?
না লেগে দেন, লেগে দিলে ভালো হবো। আমরা ওই দেখতে পারবাইতেছি না, হম বুড়ো হয়ে গেছি গে, ওরাই দেখাশোনা করবো, ওরা খরচা খেলা করে আইনা খাত দিব, আমরা তো এটা খালি আমরা তো জ্বালা থাকবো না,
আনো বুড়ো হয়ে গেছেন গে।
দিলে অসুবিধা করে তো আবার।
কি অসুবিধা হবো?
না না অসুবিধা হবো না, মাই ভালো বুঝছে, আনে বুঝুন না কে, বুঝুন অল্প।
আমরাই তো বলবো, মানুষ তো আর নাই, যা অন্য যে বেড়া পোলা মেয়ে আছে তা তো নাই, আঙ্গুর তো দেওয়া লাগবো ভবিষ্যতে।
তাহলে এক কাম করো, একটা উকিল খবর দিয়ে হোক, তাহলে লিখে দিয়ে দিই। আর এত করে কইতেছে, তাহলে লিখে দিয়ে দিই। বুড়া হয়ে গেছে গিয়া, হানকা এই সম্পত্তি তো পোলাই পাবো দুদিন আগে আছে, তাহলে হানকা একটু আগুরি দেওয়া হইতেছে তো এতে দিয়েই দেই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি গুগল খবর দেই,
হ্যাঁ দাও,
হ্যাঁ, পোলা হানি শান্তি থাক।
তাহলে যাই।
বুড়া আমার আমার করে দিলাম করস, দেখ না কি করি, খালি লেখা দেয় সম্পত্তি না, বুড়ি পালি না মানে এটা পরে হবো, তোর বাড়িতে খেতাম র লেখা দিলে হইলো।
হুজুর উকিল নিয়েছি।
আচ্ছা খবর দাও উকিল।
এই যে নিব।
আচ্ছা, কোনটা কি সমস্যা হয়েছে না করে আনকা?
মানে সমস্যা হয়েছে কি জানো, এখন তো আমরা বুড়ো হয়ে গেছি গিয়া, কত একটা আঙ্গরের মাথায় বুদ্ধিও নাই, এখন পোলাপান বড় হইছে, এখন এই যে সম্পত্তি লেগে চাইতেছে, নইলে বাড়ি ছেড়ে যাবো গা। তাহলে এখানে একটা পোলা বাড়ি ছেড়ে যদি জায়গা, তাহলে আমরা কিভাবে চলবো?
হ্যাঁ ঠিকই কইছো,
তাহলে সম্পত্তি গুলো লেগে দিয়ে দে, পোলা বাড়ি শান্তি থাক।
ঠিকই আছে। একটা বলা মাসের কাছে হাত পাত বোঝন নাই দুদিন পরে তো ওয়েল করে দিয়ে থুয়ে যান, বস্তুটা খুব ভালো হবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর মাইসেও খারাপ কয়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কি কি বান দিবান একটু কয়ে দিলে ভালো হইতো।
এই যে আমার নব্বই বিঘা মাটি আছে,
ও ঠিক আছে, এটা অনামিতা নাকি না?
হ্যাঁ, আর এই যে আমার একটা কোম্পানি আছে, এই যে ম্যানেজার বাবু, ওই যে এটাই।
যাই হোক, হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, হবো, ঠিক আছে।
কি কি লিখে দিবেন কোনছা?
আচ্ছা আমার যে পাঁচশো সত্তরটা বসে আছে।
পাঁচশো সত্তরটা বস, যাই হোক পাঁচশো সত্তরটা বস দিয়েছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, আর কি আছে কোনছা?
হ্যাঁ, সাড়ে তিনশো গরু আছে।
সাড়ে তিনশো গরু, ঠিক আছে কোন, তারপরে কোন?
হ্যাঁ, ছাগল আর ভেড়ার ওটা এখানে হিসাব ছাড়া।
হিসাব ছাড়া তো একটা বহা লাগবো তো।
হ্যাঁ, ওটা কতুরি যে আছে ওটা আমি গুনতি করি নাই কিয়া।
ও, এটা আইনের কাছেই আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কোনছা?
তারপর তোমার কাছে জানি কতরি সোনা আছিল, কয় কেজি জানি?
সোনার কথা ওটা কোন যাবো না, পোলার বউ করে কইলে না ও তো সোনারই আগে দাও, ওটা আঙ্গুর ভবিষ্যৎ, ওটা দেন যাবো না।
না না তো পোলার কাছে থাকবো, পোলার গোর কাছে থাকবো।
না না না, পোলার বউর কাছে দেন যাবো না।
তো শুনুন, একটাই পোলার বউ নানে করে
না না আমা
হম
যা দিয়া যাবা নানে করেই থাকবো, আনে করে পোলা করেই থাকবো, আনে করে পোলার ভরি থাকবো।
না গো, সোনা
তেনে বেকার বাজাই বুঝাই লাভ নাই, সব দিয়ে দেওয়া।
শোনা দি না,
দেন যাবো না,
না এক কাম করো, সবই যদি দিয়ে দিলাম তাহলে সোনাটা রাখে কি হবো, ওটাও দিয়ে
আরে বুঝতাছেন না কেন?
সবটাই তো দিয়ে দিছি, সব দিয়ে দিছি, মাটি জমা জমিন ঘর দুয়ার কোম্পানি বয়স গরু তো সবই দিছি।
দাও। আচ্ছা ওটা তো দিলামই, সম্পূর্ণ যদি দিলাম ওটুকু রাখে আর
দিয়ে দাও।
একটা কাম করুন বুঝছেন, আমি একটা আনে করে তরফে কথা কই, এটি সব যদি দিয়েই দিছুন এটাও দিয়ে দেন, সে কি হয়ে যাবো দেখা যায়।
কি করবো?
তাহলে কোন দেন
আর সোনা সোনা কত ভরি আছে জানি?
কয় কেজি জেনে চাল?
দুই আড়াই কেজি হবো।
আচ্ছা ঠিক আছে, আড়াই কেজি লিখে দিলাম। হ্যাঁ
আহ
আচ্ছা
হবো না, ঠিক আছে। একটা কাম করুন না, একটা সিগনেচার মারুন এনো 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 একবার গগেন।
এবারে এনে লেখা নেবা।
হ্যাঁ হ্যাঁ, এনো এনো গগেন।
হ্যাঁ
আচ্ছা তুমি এক কাম করো, তুমি একটা সিগনেচার দাও স্যার। তাহলে এই যে আইন করে সব কাম কাজ শেষ এনো।
হ্যাঁ,
তো ঘটনা হয়েছে আমার যেটা প্রাপ্ত পাও না, আমার বিদায় দিন ফটাফট। হ্যাঁ, আমার আবার এক কাম জানা তো, আমার দুই হাজার দিয়ে দিন।
আচ্ছা আরে কত দেন দেন আগে? দুই হাজার।
হ্যাঁ
এখন আমার এখন আমি দিব,
তাহলে এটা কারে দেন আগে?
এটা
এটা তো আমার এখন।
হ্যাঁ, এটা পোলারে দিয়ে দেন আগে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আইনেরা থাকুন। হ্যাঁ, এখন আর দেরি করি না, আমার খুব সময় একবার না।
তোমার মার কথা একটু মনে করলাম না, খোঁজ করলাম না তোমার মার কাছে দলিলটা তোমার মার কাছে থাকলো।
না এখন তো দলিল আমার নামে লেখা হয়েছে, আমি কে দলিল দিব? দলিল তো আমার।
বউ বাড়ি নেই, খালি ঝাড়ু দাও, উড়ান দিলে ঝাড়ু দাও। উড়ান।
আমার ইচ্ছে আমি করি মনে না করি, আইনের খবর কইছি,
আল্লাহ গো, কথা কইলে দাও কি বা করে,
এখনই দেহ, কালকে লিখে দিলাম সম্পত্তি, আজকে আবার করতেছে।
তাই তো দেখতাছি গুলি বান গেলা
আইনের খবর কইছি আমি হুরমু না, আইনে হুরাইন না, খালি বইবে খাবাই
খামো না। হ্যাঁ আমরা তো খাওয়ার মালিক, আমরা খামোই।
হুরবা পাম না, আইনে করিন না যাই।
কি হয়েছে তোমার?
কিসে যাও বুড়ি বুড়ারে আর বুড়ারে দেখে দাও। আমি পয়সা করে এসি, আমার যেটা হবে আমি ওটা করবো।
কে কি করছে ওরা?
আমার খালি হুকুম দেয় এটা করো এটা করো, আমার কি শরীর না এটা, আমার কি এটা পিন্ডা না, খালি কষ্ট করবো আমি। যাও বাড়ি দেখে দাও, খালি বইবে খাবো বুড়া বুড়ি খেতে না, আর যদি না খেতাও তাহলে আমি বাড়ি দিকে যামগা।
না জান যাও না, ওরা খেদাই দেই, খেদাই এই দিব।
যাও।
দেখি ওরা বদমাশি আরম্ভ করছে। হ্যাঁ তোমরা কি করো, তোমরা কি করো? বউরে বয়ে খালি খাড়াও। হ্যাঁ তোমরা বাড়িতে বয়ে বয়ে খাও, যাও তোমরা বাইরো বাইরো বাইরো।
ও তোমার তো খেলাই কাম কয় রেখা।
কাম করবে, কর লাগবে না, কাম
কাম কাম এখন তোমরা বাড়িতে বয়ে বয়ে খাও, বাড়িতে বেরো।
দেখি আমি তো মাসের মেলা মাসের উপকার করছি, যাই দেখি অগবিতে কিছু সহায় টহায় পাইনি, বাচ্চা সবাই
কি হয়েছে ভাই, কান্দুন যাবার?
ভাই আনের তো আমরা ভালো সহায় করছিলাম, তাহলে আমার ঘর তো আমাদের বাচ্চা নিয়ে পোলা বাইকে দিছে, এখন আমরা থাকি কোনো, তাহলে আমার কিছু সহায় টহায় করুন।
হ্যাঁ পোলায় বাইকেরে দিছে ভাই থেকে, এটা কোন কথা হলো?
হ্যাঁ
পোলায় বাইকেরে দিল।
আমার বাচ্চা থাকবার দিল না ভাই, কি করবা না আমার বিশাল সম্পত্তি আসা আমরা তো দেখছিনি, এনে পোলারে লেখা দিছি, হান আঙ্গর বউয়ের নামে কিছু বুদ্ধি দিয়ে পোলারে দিয়ে কইয়া আঙ্গরে বাচ্চা নিয়ে বাইকে দিছে, হান আমরা কোনো যাই, আঙ্গরে একটু থাকবার জায়গা দেন।
হ্যাঁ সব জানি। আচ্ছা দেখুন ভাই, এখন তো বিপদে পড়ে আইসুন না, আমি একটা কথা কই, এই যে আন্না ঘরে যদি এখন এই টাইমে আমি জায়গা দেই তাহলে তো আন্নার পোলায় খারাপ পাবো। আমি তো এখন ভাই মাফ করবেন না আমার, আমি তো আন্না ঘরে জায়গা দেখাইলাম না, মনে জানি কিছু নেন না, আমি তো এই কাম করা হাম না।
তাহলে এখন কি করবো?
এখন তুমি যাবেন দেখুন অনস্থা না বেইমান না ভাবি, শুনুন শুনুন, আমি কই,
এনে বেইমান, এনে খাবাইছেন যে এখন দেখুন কিবা করে। কইছি না আগে থেকে যে এত দেখনি করবার নাই, এনে একদিন বেইমান হবো, বেইমান হচ্ছে।
আমি তো আমি জায়গা দেখাইলাম না, মনে জানি কিছু নেন না, অন্যখানে এখানে অনস্থা ব্যবস্থা করুন দেখুন।
তোমার কথা না হই না দেখো আজকে আমার কপালে এই দোষ হয়ে গেল, তোমার কথা যদি শুনতাম তাহলে হইতো না।
যান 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 ভাই, যান যান, কাম করুন।
ন যাই কি আমরা
নো
গেছিলাম, জায়গা তো দিলই না, তাহলে যাই দেখি ওই যে আর একটা মেশিনে যে পয়সা দিয়েছিলাম অনু যাই।
ওই যে বইয়ে হচ্ছে
ও ভাই নিয়ে আসুন ভাই, আমি তো আমি টাকা পয়সা যে সঙ্গে আমার আসাল আমি তো গেছিলাম, আমি করতে ভালো সহায় টহায় করছি,
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে তো এখন আমরা বিপদে পড়ছি, তাহলে আমার কিছু সহায় করুন।
ওই এখন কি শহর যুগ আছে নাকি? শহর যুগ গেছে গা। আমি আমার দিন আমি আমি এটা লাগবো নাকি? আমি জানি গা, আমি এটা হবো না।
দেহ মাসের সহায় করলে
এনে এনে সার্থপর, সব sarthopor, এনে বেইমান, না খালি খাবারই জানে না মানুষের উপকার করতে জানে না।
এখন এই শহর যুগ আছে নাকি? যান যান।
না ন জায়গা থাকা যাবো না।
কি কাম আজকাল আবার মিস্ত্রিতে কাম করে শান্তি নাই।
ভাই তুমি কি করতেছেন?
আচ্ছা কোন
আচ্ছা আমি তো আমার আগে ম্যানেজার আছিলাম, আমি তো মেলা টাকা পয়সা দিছি, তাহলে এখন তো আমার অবস্থা খুবই খারাপ, তাহলে আমার কিছু দেন, আমরা তো এখনকার চলা হইতেছি না, কি করে খাই।
আনা ঘরে খেয়ে দেওয়ার পরে পরে আমারও খেয়ে দিছে। আমার আমি আগে বসি, আমি অন্য কাম ধরছি, আমি এই কাম করে চলে খাইতেছি, আমার কাছে কিচ্ছু নাই, আমি কিচ্ছু দেওয়ার মতো কিছু নাই।
এটা অবসর কি তাহলে শুনলাম তো অঙ্গ খাইনি হয়তো আঙ্গুরের।
কাহিনী তো বললাম, এত ধনী আসাল, এত মানে জমিদার আসাল, এই অবস্থা নয় আমার বাড়িতে জায়গা দিব আমার বাড়িতে নয়।